সুবিধা নাই, কিন্তু মাঝে মধ্যে হাজারটার মধ্যে একটাই প্রবলেম হয়।
হ্যাঁ,
আমার এরকম হয়েছে, ডেলিভারি করতে গেছি, ভেতর থেকে দেখছি তা সিল কাটা ভিতরে বক্সটা।
ও
এবার কাস্টমার তো নেবে না, আর আমাকে অফিসে প্রমাণ করতে হবে যে ওই মালটাই ভরা ছিল আর ভিতরে।
ও
এবার প্রমাণ কীভাবে করবো ওই ভিডিওটা ছাড়া?
এর আগে হ্যাঁ, দু তিনটে মোবাইল দিল তো এর আগে। সব এই যেটা নিয়ে আসছি এটাও ওই ফ্লিপকার্টেরই।
আমরাও
এর আগেও দুটো নিয়েছি, খারাপ হয়ে গেছিলো।
আমরা ওইটা ফ্লিপকার্টেই কিনা আমার মোবাইল।
হ্যাঁ, এই কদিন আগে সনি টিভি, এই ইয়ার টিভি দিয়ে গেল, ওই রিলায়েন্স কোম্পানির ওই টিভি এলইডি।
হ্যাঁ,
তারপরে তার আগে ল্যাপটপ দিয়েছে।
আচ্ছা,
এই আগের মাসে টিভি দিয়েছে, তার আগের মাসে ল্যাপটপ দিয়েছে। ল্যাপটপটা ওই ওদের বাড়িতে ওখানে দিয়েছিল, টিভিটা এখানে দিয়ে গেল গাড়িতে করে। আর ওই আর একটা মাস্টার আছে, আমাকে দিয়ে দিল। খারাপ থাকবে না, এরকম তো হয় না। ওই তেঁতুলতলায় গেছে, তেঁতুলতলা। ও তেঁতুল,
ঠিক আছে,
অসুবিধা আর কোনো দেখিনি। এটা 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 দেখতে পারো, এটাও মাইক্রোফোন আছে।
ঠিক আছে, আমি ফোন করে দেবো। না, ওটা ওপেন বক্স ডেলিভারি নাই তো, ওটা সমস্যা।
ও, ওর সিল আছে নাকি? ওপেন হলে দেখতে হয় না,
ওপেন বক্স ডেলিভারি হলে পরে খুলে দেখাইতে হয়, খুলে তারপর দেখিয়ে নেওয়া।
মানে কেউ খুলে লাই যেতে বলে। হ্যাঁ, আর ওই সিল করা থাকলে অসুবিধা হয় না নাকি?
হুম।
হুম, এটাও আমাদের আর
মেন হচ্ছে কোম্পানির সিলটা, এই সিলটা যেন যদি ঠিক থাকে তার মানে সব ঠিক আছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
হুম।
এটা ওই আমাদের একটা।